আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাইরে অঝোর ধারা বৃষ্টি হচ্ছে, বাষ্পবন নুয়ে পড়ছে। এমন দিনে কারো ঝাল খাওয়ার কথা মনে পড়ছে, যেমন মুড়ি মাখি, তাই না? যাই হোক, একটু মজা করলাম, কারণ আমিও এমন দিনে খিচুড়ি এবং মুড়ির প্রতি আসক্ত। আজকে তোমাদের গণিত বইয়ের 240-41 পৃষ্ঠার সমন্বয় 9 নম্বর অঙ্ক, যেটা তোমরা স্ক্রিনে একটি ছবি লক্ষ্য করছো। তো এখানে লেখা আছে কি যে সজল তার দাদুর সঙ্গে প্রতিদিন পার্শ্ববর্তী একটি পার্কে প্রাতঃভ্রমণে যায়। সে মনে মনে ঠিক করেছে আজ যতজন প্রাতঃভ্রমণে এসেছে তাদের বয়স অনুযায়ী তথ্য সংগ্রহ করবে। হ্যাঁ, তো দাদু আর নাতি মিলে যেটা করছে আর কি, যেহেতু নাতি করছে এটা, দাদুর সাথে বেড়াতে গিয়েছিল। এবার লক্ষ্য করছে সেই অনুযায়ী সজলের সংগ্রহ করা উপাত্তের ছকটি হলো, এই যে বয়স দেওয়া আছে 41 থেকে 45, হ্যাঁ 41 থেকে 45 এর মধ্যে বয়স আছে 12 জনের, গণসংখ্যা 12। 46 থেকে 50 এর মধ্যে বয়স আছে 15, 51 থেকে 55 এই বয়সী লোকজন আছে 25 এবং 56 থেকে 60 জন এই বয়সের আছে 18 জন, 61 থেকে 65 এই বয়সের আসে হচ্ছে 10 জন। তো এই যে উপাত্ত দেওয়া আছে এখান থেকে 6টি প্রশ্ন আছে। যেহেতু 6টি প্রশ্ন করতে অনেক সময় লাগবে, তাই আমি প্রত্যেকটি অঙ্ক বোর্ডে উঠিয়ে নিব, হ্যাঁ সমাধান সহ, তারপর বুঝিয়ে দেবো, তাহলে সময়টা কম লাগবে। ক নম্বরে বলেছে যে প্রত্যক্ষ ও সংক্ষিপ্ত পদ্ধতিতে উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করো, মানে দুই পদ্ধতিতেই করতে হবে, ঠিক আছে। তো প্রত্যক্ষ পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করব প্রথমে, বোর্ডে ফলো করো। প্রত্যক্ষ পদ্ধতিতে উপাত্তের গাণিতিক গড় নির্ণয়ের সারণী, যেটা দেওয়া আছে বয়স 41 থেকে 45, গণসংখ্যা তোমার এগুলো তুলে নিয়েছি। তো এখানে মোট হয়েছে কত? 80 জন, এবং মধ্যবিন্দু নির্ণয় করেছি। এর মধ্যবিন্দু নির্ণয় করেছি কি করে? 41 এবং 45 যোগ করেছি, তারপর 2 দ্বারা ভাগ করেছি। 41 আর 45 যোগ করে 2 দ্বারা ভাগ করে দেখো 96, তোমার হবে কত? 86, না হ্যাঁ 86। তো 86-র অর্ধেক 43 অবশ্যই হয়। এরকম করে প্রত্যেকটার মধ্যবিন্দু নির্ণয় করেছি। মধ্যবিন্দু নির্ণয় করার পরে এবার এখানে লিখেছি FIXI, এটা কি গুণ অবস্থা নয়, তার মানে 12 এবং 43 গুণ করতে হবে। তো 12 ও 43 গুণ করলে 516 হবে, 516 16 এবং 15 ও 48 যদি গুণ করো 720 হবে। 25 এবং 53 যদি গুণ করো তাহলে হবে 1325, 1325। 58 18 যদি গুণ করো তাহলে হবে 1044 এবং 10 63 630। এই মোট যোগ করলে হবে 4235। বাস হয়ে গেল। আমরা জানি গাণিতিক গড় সমান capital sigma F I X I divided by N, N মানে এই যে 80, সো 80 দিয়ে এটাকে ভাগ করলে 52.9375। এখানে যদি দুই ঘর কেউ রাখতে চায় তাহলে এখানে 4 দিলে হবে, কেননা দুই ঘরের পরে পাঁচের উপরে কোনো দশমিকের পরে পাঁচের উপরে কোনো সংখ্যা থাকলে দশমিকের পর দুই ঘর, তারপর তৃতীয় ঘরে গিয়ে যদি পাঁচের উপরে সংখ্যা থাকে তাহলে এখানে এক ঘর বাড়িয়ে লেখা যায়, অর্থাৎ 52.94ও লেখা যাবে। ওকে, খ নম্বর নয়, ক নম্বরেরই সংক্ষিপ্ত পদ্ধতি। এর আগে করলাম প্রত্যক্ষ পদ্ধতি, এবার সংক্ষিপ্ত পদ্ধতিতে। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় আরেকটি ধাপ বাড়াতে হবে, সেটা হচ্ছে ধাপ বিচ্যুতি। হ্যাঁ, এই ধাপ বিচ্যুতি হচ্ছে ইউআই সমান এক্স I বিয়োগ এ ডিভাইডেড বাই এইচ। আচ্ছা, এই ধাপ বিচ্যুতিটা আমরা কীভাবে বের করব? তো এরকমভাবে কল্পনা না করে আমরা অ্যাট ফার্স্ট আমরা শ্রেণীব্যাপ্তির মধ্যমানটা ধরব। তো এখানে মধ্যমান কোনটা? হ্যাঁ, মধ্যম শ্রেণী, সেখান থেকে আমরা 0 নেব, ঠিক আছে? এই মধ্যম শ্রেণী থেকে 0 নেব, তার উপরে -1 -2 এইভাবে বাড়তে থাকবে। হ্যাঁ, বৃষ্টির সাউন্ড হয়তো তোমরা পাচ্ছ, তবুও আমি এইভাবে আজকে ক্লাস নিয়ে যাব একটু জোরে কথা বলে। তো এখান থেকে অনুরূপভাবে 0 থেকে নিচের দিকে 1 2 যদি আরও থাকতে পারে, ঠিক আছে? আগে মধ্য শ্রেণীটা নির্ণয় করবো, ঠিক আছে? মধ্য শ্রেণী কোনটা? এই যে দেখো, একটু লক্ষ্য করে দেখো, 1 2 3 4 5, এই যে শ্রেণী ব্যাপ্তি যে রয়েছে 5টি, হ্যাঁ, তার মাঝখানেরটা, ঠিক আছে? আর এই মধ্যবিন্দুটাই হচ্ছে এ, এটাই হচ্ছে এ, ওকে, এটা হচ্ছে এ। আচ্ছা, যাই হোক, এবারে আমরা এই FIUI বের করবো কি করে? এই ধাপ বিচ্যুতির সাথে গণসংখ্যাটা গুণ করব, ঠিক আছে? এই ধাপ বিচ্যুতির সাথে গণসংখ্যা গুণ করব। 12 গুণ -2, তাহলে 12 দুগুণ 24, -24, অনুরূপভাবে -15, তারপর 0-এর সাথে গুণ করলে 0 হবে। এবং এখানে 1 থেকে যদি 18, 1 দিয়ে 18কে গুণ করো তাহলে 18, 2 দ্বারা 10কে যদি গুণ করো তাহলে হবে 20।
এখন এইভাবে আমরা দেখতে পাচ্ছি 20 আর 18 38 হয়, আর 24 আর 15 হয় 39। সো -39 থেকে 18 38 যদি বাদ দাও তাহলে হবে -1। এখন এই ক্ষেত্রে -1 হলো। এখন ঠিক আছে, গাণিতিক গড়, তোমরা যদি আমার কথা বুঝতে না পারো তবুও তোমরা দেখতে পাচ্ছ গাণিতিক গড়ের সূত্র অনুযায়ী A plus capital sigma F I Y divided by N গুণ এইচ, বাস এর মান 53, এই যে মধ্যমান, ঠিক আছে, মধ্যমান 53 প্লাস এটার মান তো আমরা পেলাম এই যে এখানে -1 -1 বসিয়ে দিচ্ছি, এন সমান 80, এই যে গণসংখ্যা 80 প্লাস 5, এই 5টা এইচ, এখন এইচ সমান 5, এটা কি? এটা হচ্ছে এই যে পার্থক্য, শ্রেণীব্যাপ্তি কত? 41 থেকে 45 5, 46 থেকে 50 5, 46 থেকে 46 47 48 49 50 5, ঠিক আছে, এরকমভাবে। তো শ্রেণীব্যাপ্তি হচ্ছে, ব্যবধান হচ্ছে 5, তাই এই 5। এবার মানটা বসিয়ে দিলাম, এখানে 53 নিয়ে আসলাম, এখানে মাইনাস কেন নিলাম? কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়, আর একের সাথে 5 গুণ করলে 5, নিচে 80। এবার 5কে যদি 80 দ্বারা গুণ করো তাহলে হবে 0.06, এই দুটো যদি বিয়োগ করো তাহলে হবে 52 দশমিক এই যে 94, ঠিক আছে। তাহলে দেখো এর আগেও কিন্তু এটাই পেয়েছি, এটাও তাহলে উত্তরটা মিলে গেল। এবার খ নম্বরে যাই। আচ্ছা, এবারে খ নম্বরে বলেছে উপাত্তের মধ্যক নির্ণয় করো। তো উপাত্তের মধ্যক নির্ণয় করার জন্য আমাদের ক্রমযোজিত সংখ্যা নিতে হবে, হ্যাঁ, ক্রমযোজিত সংখ্যা নিতে হবে। আর ক্রমযোজিত সংখ্যা বের করবে কি করে এই বিষয়ে একটু আলোচনা করছি। আমরা কিন্তু একইভাবে এই বয়স পার্থক্য গণসংখ্যা নিয়েছি, শ্রেণীব্যাপ্তি অর্থাৎ শ্রেণী ব্যবধান গণসংখ্যা নিয়েছি, ক্রমযোজিত সংখ্যা বের করলাম। এখানে যত আছে আমি ততই লিখেছি। এরপরের কাহিনী হচ্ছে যে এই 12-র সাথে এটা যোগ করব তাহলে হবে 27, আবার 27-এর সাথে 25 যোগ করব তাহলে হবে 52, 52-র সাথে 18 যোগ করব 70, 70-এর সাথে 10 যোগ করব 80। অর্থাৎ সবসময়ের জন্য প্রথমটা ওটাই নেব, তারপরের কাজ হচ্ছে আমরা এই গণসংখ্যার পরবর্তীর সাথে ক্রমযোজিত সংখ্যার পূর্ববর্তী সংখ্যা যোগ করব। ক্রমযোজিত পূর্বের সংখ্যা আর গণসংখ্যার পরবর্তী সংখ্যা যোগ সবসময়ের জন্য, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা যোগ করে বের করলাম। আচ্ছা, এখানে এটা বুঝিয়ে দিচ্ছি। এটা বোঝানোর আগে সবসময়ের জন্য যেটা করবে মধ্যকের সূত্র, তাই না? মধ্যক নির্ণয়ের সূত্র আমরা জানি। হ্যাঁ, দেখো খুব সহজভাবে শেখো, এই সূত্রটা মুখস্থ থাকতে হবে। তারপর আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে L plus N divided by 2 minus F E গুণ এইচ এর নিচে F M, H divided by F M. এখন এখানে এলটা কি? এল লিখেছি 51, কি সেটা? এটা হচ্ছে মধ্যক শ্রেণীর প্রথম সংখ্যা। মধ্যক শ্রেণীর প্রথম সংখ্যা কত আছে? 51। এটা তো মধ্যক শ্রেণী, তাই না? 1 2 3 4 5, তাই না? তাহলে যদি মধ্যক শ্রেণী হয়ে থাকে তাহলে মধ্যক শ্রেণী ব্যবধানের প্রথম সংখ্যা কত? 51। তো এল হচ্ছে 51, মধ্যক শ্রেণীর প্রথম সংখ্যা। তারপর N divided by 2, N divided by 2 কত হবে বুঝতে পারছো? কারণ এন সমান হচ্ছে 80, তাই 2 দ্বারা যদি ভাগ করো তাহলে হবে 40, তাই না? এন ডিভাইডেড বাই 2 সমান 40, তাই আমি একবারে রেখেছি, এটা গণসংখ্যার। এফ ই, আচ্ছা এফ এটা আমি এখানে লিখেছি, এটার দ্বারা ইন্ডিকেট করেছি, নির্দেশ করেছি। এফ ইটা কি? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত সংখ্যা। এই যে মধ্যক শ্রেণী 25, এই মধ্যমানের পূর্বের ক্রমযোজিত সংখ্যা, এই যে এটার পূর্বে এই সারি, তার ক্রমযোজিত সংখ্যা হচ্ছে 27, মধ্যক শ্রেণীর ক্রমযোজিত পূর্ববর্তী সংখ্যা 27, সেটাই হচ্ছে এফই। আর এটা হচ্ছে মধ্যক শ্রেণী 25 এফ এম, ঠিক আছে। আর এইচটা তো বুঝতেই পেরেছো 5, কেননা শ্রেণী ব্যবধান হচ্ছে 41 থেকে 45 5। এই হচ্ছে বিষয়। তারপর মান বসিয়ে দিয়েছি, দেখো এল এর এত 51, এন বাই 2 মানে 40, এফ ই 27, এইচ 5 আর এফ এম 25। তারপরে কি করেছি, এটা থেকে এটা বিয়োগ করে 13 হয়েছে, গুণ এটা তুলেছি। তারপরে কি করেছি, 51 51 13, এখানে 5 আর 13 গুণ করেছি 65 আর 25। এবার 65কে 25 দ্বারা ভাগ করলে 2.6 আর 51 এর সাথে যোগ করলে 53.6। এটাই হচ্ছে নির্ণেয় মধ্যক, ঠিক আছে। আচ্ছা, গ নম্বরে কি বলেছে যে স্বজনের তথ্য সংগ্রহের তালিকা ব্যবহার করে আয়তলেখ অঙ্কন করো। একটি আয়তলেখ অঙ্কন করতে হবে। তো আয়তলেখ অঙ্কনের জন্য আমাদের একটা জিনিস লক্ষ্য করো, একটু বয়সের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা নিতে হবে। আর এই অনুরূপভাবে এগুলো এভাবেই আছে। বয়সের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কীভাবে ধরবো, এটার ক্ষেত্রে একটা নিয়ম তোমরা মনে রাখবে, যেখান থেকে শুরু হয়েছে এই শ্রেণী ব্যবধান সেখান থেকে এক কম করে নিয়ে তার বয়সের সেই বয়সের বা যেটারই থাক সেই তোমার শ্রেণী ব্যাপ্তির অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি করবে, ঠিক আছে। আরেকটা পদ্ধতি আছে, সেটা দশমিক চলে আসে। সো দশমিক না নিয়ে আমরা কি করব, তোমার শ্রেণী ব্যবধান যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে এক কমে নিব। তাহলে 40 থেকে 1 কমে, 41 থেকে 1 কমে নিলে কি হবে, 40 হবে। তো 40 থেকে 45, আবার এখান থেকে 1 কমে গেলে কি হবে, 45 থেকে 50, 50 থেকে 55, ঠিক আছে। সবসময়ের জন্য যেখান থেকে শুরু শ্রেণী ব্যবধান সেখান থেকে এক কম নেব, নিয়ে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি তৈরি করব, তাহলে শ্রেণী ব্যবধানটা সুবিধা হবে। এখন আমরা 40 থেকে 45-এর মধ্যে 12 জন আছে, সো 12 ঘর পরে আমরা বিন্দু দিব। আমি দেখাচ্ছি 45 থেকে 50 জনের, 45 থেকে 50 বয়সের 15 জন, 50 থেকে 55 বয়সের 25 জন, ঠিক আছে। এই অনুযায়ী একটা আয়তলেখ অঙ্কন করতে হবে। তো অঙ্কনের জন্য ছক কাগজ নিতে হবে। এই যে আমি একটা ছক কাগজ নিয়েছি, হ্যাঁ দেখতে দিচ্ছি। এই যে আমি এখানে অলরেডি আঁকিয়ে ফেলেছি, আমি তার আগে বুঝিয়েছি। ছক কাগজের এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের 5 বাহুর দৈর্ঘ্য সমান বয়সের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির 5 একক, এবং ওয়াই অক্ষ বরাবর একইভাবে, মানে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের যেটা আছে তার একটা ক্ষুদ্রতম বর্গ একটাই 1 একক, তাই 5টি বাহুর দৈর্ঘ্য সমান গণসংখ্যার 5 একক নিয়ে আয়তলেখ অঙ্কন করা হলো। এবার একটু লক্ষ্য করো, আমি আয়তলেখটা অঙ্কন করেছি। হ্যাঁ, যেহেতু সময় কম তাই আগে থেকে সব কিছু আমি রেডি করে রেখেছি। এখানে লক্ষ্য করো, দেখো এই যে 40 থেকে এখানে একটু কাটা অংশ আছে, এই যে দেখো, এর মানে কি এদিকে আরও রয়েছে, অর্থাৎ 35, 30 এভাবে 0 পর্যন্ত আসছে, তাই এই অংশটা এরকম করে কাটা দেখতে পাচ্ছ। তো 40, 45, 45, 50, 55, 60, 65। তো এখানে অনেকে এভাবে এই যে একটা আয়তলেখ দিয়েছি লাল কালারের, এটা অনেকে ভুল করো। কিভাবে ভুল করো একটু লক্ষ্য করে দেখো কিভাবে ভুল করো অনেক সময়, যে বিন্দুটা কোথায় দিব। তো বিন্দুটা কোথায় দিব এই ক্ষেত্রে যদি লক্ষ্য করো, তোমরা বোর্ডে লক্ষ্য করছো যে 40 থেকে 45, এখানে 40 থেকে 45 গণসংখ্যা আছে কত, 12। আমি কিন্তু এই যে বয়সের অবিচ্ছিন্ন নিচ দিয়ে লিখেছি 40 45। তো 40 থেকে 45-এর মধ্যে আছে, এই যে এই 40 থেকে 45 এর মধ্যে রয়েছে গণসংখ্যা কত, 12 জন। সো আমি এইভাবে 12টা গুনে নিয়ে গেলাম, কেননা এখানে যে এই বর্গের মধ্যে 5টি করে ক্ষুদ্র বর্গ রয়েছে, সো একটাই এক একক। তাহলে এই যে 10 10 আর এখানে 1 2 12। সো এই 40 থেকে এই যে 45 এর মধ্যে রয়েছে 12 জন, তাই আমি এই যে এই দাগটা আগে দিয়ে নিয়েছি এইভাবে, এই দাগটা, ঠিক আছে। তারপর 45 থেকে 50 জনের 50-এর বয়সে রয়েছে 15 জন, তাই আমি কি করেছি এইভাবে এখানে এইভাবে গিয়েছি, তারপর এই দাগটা আগে দিয়েছি, অনুরূপভাবে এইভাবে এই দাগটা আগে দিয়েছি, রয়েছে 25 জন, তারপর হচ্ছে এটা, তারপর তোমার শেষে 60 থেকে 65 এই বয়সে রয়েছে 10 জন। সো আমি এইভাবে দিয়েছি, তারপরে আমরা এইভাবে যোগ করে গিয়েছি। নেক্সট আমরা শেষ পর্যায়ে এইভাবে ভরাট করেছি, তাহলে আর ভুল হবে না। অনেক সময় এভাবে বিন্দু দাও, তারপর এখানে বিন্দু দাও, এখন এই বিন্দু থেকে আসলে কোন পর্যন্ত এসে এটা যোগ হবে এটা অনেকটাই ভুল হয়ে যায়, যার কারণে বিন্দু না, বরং তোমরা কি করবে, এই যে 40 থেকে 45 কয়জন, 12 জন, সো এই দিক থেকে 12 গুণে গিয়ে এই 40 থেকে 45 12 জন এইভাবে দাগ দিবে, তারপরটা এইভাবে দাগ দিবে, তাহলে এরকমভাবে এইভাবে যোগ করতে তোমাদের সুবিধা হবে, পরবর্তীতে তোমরা ভরাট করে দিবে, ঠিক আছে। এবার চলো নেক্সট।
শিক্ষার্থী বন্ধুরা, হঠাৎ করে বয়ের একটু সমস্যা হয়েছে, সাউন্ডের সমস্যা হয়ে গেল, তাই পরবর্তীতে এই ভিডিওর উপরেই কিন্তু আমি কণ্ঠ সেট করেছি। আমি শুধু হাত দিয়ে ইশারা করে মিলিয়ে যাচ্ছি। এখানে সর্বাধিক গণসংখ্যা, তো সর্বাধিক গণসংখ্যার এখানে আর যেটা বলছে হাত দিয়ে, এটা হচ্ছে যে মধ্যমান 25, অর্থাৎ গণসংখ্যার উপরে 25-এর উপরে দুটো, 25-এর নিচে দেখো দুটো আছে গণসংখ্যার, সো 25, আর এই 25টা হচ্ছে মধ্য 51 থেকে 55 এই শ্রেণীতে অবস্থান করছে, 51 থেকে 55 এই শ্রেণীতে অবস্থান করছে, তাই এটাই হচ্ছে প্রচুরক, ঠিক আছে। প্রচুরক শ্রেণী 51 থেকে 55। তো প্রচুরক নির্ণয় সূত্র L plus F I divided by F1 plus F2 গুণ এইচ, ঠিক আছে। এল সমান হচ্ছে কত? এল সমান এখানে মধ্য যে মান রয়েছে সেই শ্রেণী ব্যাপ্তির প্রথম সংখ্যা, অর্থাৎ তোমার সর্বনিম্ন সংখ্যা 51, ঠিক আছে। তারপর হচ্ছে এফআই, এফআইটা হচ্ছে এই মধ্যমান 25, এই 25-এর পরবর্তী সংখ্যা 15, এই 25 এবং 15 বিয়োগ করলে হবে হচ্ছে 10, তাই এফআই সমান হচ্ছে 10, যেটা আমি এই এখানে লিখেছি। তারপর হচ্ছে এফআই 10 প্লাস F2 হচ্ছে কত? এই মধ্যমানের 25 আর নিচেরটা হচ্ছে 18, তার পরবর্তী সংখ্যা বিয়োগ করলে হবে হচ্ছে 27। তো আমি এই যে দেখ 7, 27 না তো 7, আর এইচ সমান 5, 5 কি 41 থেকে 45-এর ব্যবধান কত? 5, মানে শ্রেণী ব্যাপ্তি যে 5 সেই 5 রেখেছি, ঠিক আছে। এর পরবর্তীতে আমি কাজ করব, যোগ বিয়োগ গুণ ভাগ করব। 51 প্লাস 10, 5 10 50, আর নিচে থাকে তো 10 আর 7 17, 10 আর 7 17। এবার আমি 51 প্লাস 50কে 17 দ্বারা যদি ভাগ করো তাহলে হবে 2.94। এবার 2 যোগ করে তাহলে 53, 53.94।
53.94। ওকে, এটাই হচ্ছে প্রচুরক। অতএব নির্ণয় প্রচুরক আমরা লিখতে পারি নির্ণয় প্রচুরক 53.94। ওকে, তাহলে পরবর্তীতে আমরা চলে যাই শিক্ষার্থী বন্ধুরা।
আচ্ছা, এবারে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। ঘ নম্বর, ও নম্বরে যেটা বলেছে, এটা ও নম্বর, ঘ না ও। হ্যাঁ, তো এই জন্যে প্রয়োজনীয় যে সারণী সেটা হচ্ছে মধ্যবিন্দু নিতে হবে। 41 আর 45 যোগ করলে যা হবে সেখান থেকে 2 দ্বারা ভাগ করলে 43 হয়। এইভাবে মধ্যবিন্দু নির্ণয় করেছি, দুটো যোগ করে 2 দ্বারা ভাগ। আচ্ছা, মধ্যবিন্দু নির্ণয় হয়ে গেলে এবার ছক কাগজে সেই গণসংখ্যা বহুভুজ আঁকবো, যার কারণে ঠিক আগের মতোই এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর যে ক্ষুদ্রতম বর্গ রয়েছে সেটার প্রতিটি বাহু এক একক, অর্থাৎ 5টি বাহুর দৈর্ঘ্য সমান এক একক করেই নেওয়া হয়েছে। হ্যাঁ, সেই আগের অঙ্কের মতোই। হ্যাঁ, এবং এখানে প্রত্যেক শ্রেণীর মধ্যমানকে ভুজ এবং গণসংখ্যাকে কোটি ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। দেখো, এখানে আমি একটা এঁকে নিয়েছি, এবার তোমরা ফলো করো। যদিও আবছা আবছা দেখা যাচ্ছে, কিন্তু আমি বুঝিয়ে দেওয়ার পরে সব ঠিক হয়ে যাবে। এখানে দেখো, একটু লক্ষ্য করো, এখানে এই যে এটা হচ্ছে এক্স অক্ষ আর এইটা উপরে গেল ওয়াই অক্ষ, ওয়াই লিখেছি। আচ্ছা, এটাই সেই গণসংখ্যা, ঠিক আছে, যে গণসংখ্যাকে আমরা কোটি ধরেছি, আর এটা হচ্ছে যে গণসংখ্যা বহুভুজ, ঠিক আছে। এখানে দেখো আমি 43 নিয়েছি, কেননা 43 থেকে শুরু আছে। তো 43-এর 5 ঘর ব্যবধানে যদি এদিকে যাও তাহলে হবে 38। তারপরে আমি এভাবে কেটে দিয়েছি, তার মানে এদিকে আরও রয়েছে, তারপরে 0 0 বিন্দু নির্ণয় করেছি, ঠিক আছে। এই যে কাটা অংশ, এর দ্বারা বোঝাচ্ছে যে আরও এদিকে রয়েছে, 5 ঘর 5 ঘর করে ব্যবধানে কমে যাচ্ছে। তো আমি লাস্ট একটা পর্যায় নিয়েছি না, 43-এর আগের পর্যায় নিয়েছি শুধু, সেটা হচ্ছে 38, কেননা তাহলে এইটার সাথে এই বিন্দুটা যোগ করতে সুবিধা হবে এই কারণে, অন্য কোনো কারণ না দিলেও সমস্যা নেই। তো 43-এ মধ্যবিন্দু 43, এর গণসংখ্যা কত? 12। তো সো আমি দেখো এই 5 5 10 8 2 12, ঠিক আছে, 12। তারপরে এখান থেকে 48-এর ব্যবধান কত? এই 48-এর গণসংখ্যা হচ্ছে, তোমরা স্ক্রিন বোর্ডে লক্ষ্য করছো 15। তাহলে আমি তারপর 15-তে বিন্দু দিয়েছি, তারপরে রয়েছে 25,
তারপরে তোমার 18, তারপরে হচ্ছে 10, 63-তে রয়েছে 10। আমি আরও একটা ঘর বাড়িয়ে দিচ্ছি 68। এখন কি করব আমরা স্কেল দিয়ে এই যে 38 থেকে এটা যোগ করব, এই বিন্দু থেকে এই বিন্দু, এই বিন্দু থেকে এই বিন্দু। যদিও স্কেলের মতো মনে হচ্ছে না, তোমরা স্কেল দিয়ে যোগ করবে। আমি হাত দিয়ে টেনেছি, ঠিক আছে, যোগ করে দিয়েছি। এই হচ্ছে গণসংখ্যা বহুভুজ। ওকে, এবারে অজীব রেখা অঙ্কন। অজীব রেখা অঙ্কন করতে হবে 6 নম্বরে। তো তোমরা লক্ষ্য করছো অজীব রেখা অঙ্কনের জন্য যা করতে হবে, এই বয়সের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা বের করতে হবে। কি করে বের করেছি তোমরা জানো, বয়সের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি যেভাবে বের করতে হবে সেটা হলো, দেখো এখানে 41 আছে, এই যে বয়সের শ্রেণী ব্যবধানে 41, তো 41 থেকে 1 বাদ দিলে থাকবে 40, অর্থাৎ তোমার শ্রেণী ব্যবধানের প্রত্যেকটা শ্রেণী ব্যবধানের 1 করে মাইনাস করে দিবে, তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি পাওয়া যাবে। ক্রমযোজিত সংখ্যা বের করতে হবে এই অজীব রেখা অঙ্কনের জন্য। এর জন্য কি করেছি আমরা, এই যে গণসংখ্যার 12, ওখানে 12ই বসিয়েছি, তারপর এই 12-র সাথে 15 যোগ করতে হবে, অর্থাৎ গণসংখ্যার দ্বিতীয়টা 15 যোগ করে 27, আর এই 27-এর সাথে আবার যোগ করতে হবে 25 পরবর্তী সংখ্যা। অর্থাৎ বিষয়টা কি, যে এই যে গণসংখ্যার যা নিব তার ক্রমযোজিত সংখ্যার পূর্ববর্তী সংখ্যা নিব, ঠিক আছে। অর্থাৎ তোমার এই যে দেখো আমি 15-র সাথে 12 যোগ করেছিলাম, আবার এই 27-এর সাথে 25 যোগ করেছি, এইভাবে সবগুলো যোগ করে এখানে আমি 70 থেকে 10 80, 80 হচ্ছে। আমি কিন্তু পরবর্তীতে ডাবিং করেছি, যার কারণে একটু মিলছে কম। এবার তোমরা অজীব রেখাটা অঙ্কন করবে, আর লেখার আগে লিখবে ছক কাগজে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের 5টি বাহুর দৈর্ঘ্য সমান অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমার 5 একক এবং ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের 5টি বাহুর দৈর্ঘ্য সমান ক্রমযোজিত গণসংখ্যার 10 একক নিয়ে অজীব রেখা অঙ্কন করা হলো। অর্থাৎ এখানে যে ক্ষুদ্রতম ঘরগুলো থাকে ছক কাগজে, প্রতিটি ক্ষুদ্র বর্গ ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 1 একক সমান হচ্ছে 2 একক ধরেছি, মানে এক বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য সমান 2 একক, যার কারণে 5টি সমান 10। এবারে দেখো এখানে আমি রেখে এখানে যে দেখো 40 থেকে 45, 40 45, হ্যাঁ 45 থেকে 50, 50 থেকে 55, 55 থেকে 60, 60 থেকে 65, এটা হচ্ছে এক্স অক্ষ। আর এখানে কাটা অংশ, কারণ এদিকে আরও রয়েছে, এই সাইডে আরও রয়েছে, যার কারণে 40-এর পর একটু কাটা রয়েছে। এটা হচ্ছে ওয়াই অক্ষ। ওয়াই অক্ষে দেখো 0 থেকে আমি নিয়েছি 10, তার মানে এটুকুর মধ্যে এই যে লাল দাগের যে বর্গ, এই লাল দাগের বর্গের মধ্যে আবার ক্ষুদ্র ক্ষুদ্র 5টি বর্গ রয়েছে।
এই 5টি বর্গ সমান 10 একক নিয়েছি, ক্ষুদ্র ক্ষুদ্র 5টি বর্গ এই লাল দাগের মধ্যে। সো এখান থেকে 0 থেকে 10, 10 থেকে, হ্যাঁ 10 থেকে কত, 10 থেকে 20, এই 20 থেকে আবার 30, 40, 50, 60, 70, 80 এভাবে নিয়েছি। কথার ম্যাচিংটা একটু কম হচ্ছে কারণ পরবর্তীতে কথাগুলো লাগানো। যাই হোক, তোমরা বুঝতে পারবে অজীব রেখা অঙ্কটা সহজ। এখানে 40 থেকে 45, 40 থেকে 45, এখানে কত আছে? 12 রয়েছে। তোমরা বোর্ডেও লক্ষ্য করছো 12 রয়েছে। তারপরে তোমার লক্ষ্য করছো ক্রমযোজিত সংখ্যা, এখানে ক্রমযোজিত গণসংখ্যা কিন্তু দিয়ে এই অজীব রেখাটা অঙ্কন করতে হবে। অর্থাৎ 12, 15, তারপর হচ্ছে 25, এটা হচ্ছে 15, তারপর হচ্ছে তোমার 15, এটা নিয়েছি কত, এখানে আছে 52, 52 রয়েছে ক্রমযোজিত গণসংখ্যার। এই যে এখানে লক্ষ্য করো, এই 12, 12 থেকে 27, 27 থেকে 52, 52 থেকে 70, 70 থেকে 80। তারপরে এই বিন্দুগুলো আমি একটা একটা করে যোগ করে দিয়েছি, ঠিক আছে। আসলে পরবর্তীতে কথা লাগানো তাই খুব একটা ম্যাচিং করছে না, হঠাৎ করে বয়স সমস্যা হওয়াতে। এটাই সেই অজীব রেখা। শিক্ষার্থী বন্ধুরা একটু বুঝে নিও, পরবর্তীতে আবারও ভালোভাবে সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।